যারা বাহক হিসেবে চিহ্নিত হয়েছে তাদের করণীয়, যারা বাহক হয়নি তাদের করণীয়, এই জায়গাগুলোতে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা এটা নিয়ে কাজ করি, তাহলে আমরা ফটিকছড়িতে এটা আমরা একটা প্রমাণ করতে পারবো যে এই রোগটা নিয়ন্ত্রণ করা সম্ভব। যেহেতু ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশে ফটিকছড়ি হলো দ্বিতীয় সর্বোচ্চ আক্রান্ত এলাকা।
আপনারা এখন জানলেন যে আপনারা এখন বাহক, তাহলে আপনাদের করণীয় কি আছে? করণীয় হলো আরেকজন বাহকের সাথে পরবর্তীতে যাতে আপনার বিয়ের ব্যাপারটা যাতে না ঘটে।
থ্যালাসেমিয়া সম্বন্ধে পুরো ফটিকছড়ির মানুষ মোটামুটি অবগত আছে। সেটা একটাই কারণ, সেটা হচ্ছে আমরা প্রচার প্রচারণা যেটা করেছি সেটাতে মানুষ জেনেছে। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সাথে সামনে এসেছে সেটা হচ্ছে মাইজভান্ডার শাহ আমজাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপ আমাদের পাশে দাঁড়িয়েছে। যেহেতু ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, সে কারণে আমরা এই কাজটা করতে অনেক সহজ হচ্ছে আমাদের।
চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে থ্যালাসেমিয়া পরীক্ষার রিপোর্ট প্রদান উপলক্ষে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। 2 আগস্ট শনিবার দুপুরে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া blood donors group, Bangladesh thalassaemia হাসপাতাল ও ফটিকছড়ি উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই সেমিনার আয়োজন করা হয়।
আজকে যে রিপোর্ট প্রদান অনুষ্ঠান, আপনারা ইতিমধ্যেই রিপোর্ট পেয়েছেন। আমাদের থ্যালাসেমিয়ার যে পরীক্ষা করা হয়েছিল, মাইজভান্ডার শাহ আমজাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের পক্ষ থেকে যে আয়োজন হয়েছিল মাঠে, সেখানে আপনারা অনেকে উপস্থিত ছিলেন। আমাদের থ্যালাসেমিয়া সমিতি বাংলাদেশ, যেটা ঢাকা থেকে যারা আসছিলেন, ওনারাও সেদিন উপস্থিত ছিলেন। ওনারা এই পরীক্ষাগুলো ঢাকা থেকে করে রিপোর্টটা পাঠিয়েছেন, আমার মোবাইলেও পাঠিয়েছেন, এখানেও দেওয়া হয়েছে।
দরবারে গাউসুল আজমের সাজ্জাদানশীন, সারা পথ সুরক্ষায় নিবেদিত প্রাণপুরুষ আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলীর পৃষ্ঠপোষকতায় আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নায়েবে সাজ্জাদানশীন আলহাজ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
মূল যে জায়গাটা, এটাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এটার যে কৌশল, এই যে বলা হলো আমরা সচেতন হওয়া এবং যারা বাহক হিসেবে চিহ্নিত হয়েছে তাদের করণীয়, যারা বাহক হয়নি তাদের করণীয়, এই জায়গাগুলোতে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা এটা নিয়ে কাজ করি, তাহলে আমরা ফটিকছড়িতে এটা আমরা একটা প্রমাণ করতে পারবো যে এই রোগটা নিয়ন্ত্রণ করা সম্ভব। যেহেতু ইতিমধ্যে আপনারা জেনেছেন, বাংলাদেশে ফটিকছড়ি হলো দ্বিতীয় সর্বোচ্চ আক্রান্ত এলাকা। এই ফটিকছড়িতে যদি এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়, পুরো বাংলাদেশে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আমরা কি সবাই এটা নিয়ে কাজ করতে পারবো ইনশাআল্লাহ? আমি সবার সহযোগিতা চাচ্ছি এবং ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে এই দরবারের যিনি বয়োজ্যেষ্ঠ বংশধর আওলাদ এবং এই দরবারের যিনি প্রতিষ্ঠাতা গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারীর মনোনীত যিনি দরবারের আধ্যাত্মিক প্রতিনিধি সাজ্জাদা নশীন সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী, উনি ওনার ছেলেদের মধ্যে যোগ্যতম বলে যাকে ওনার পরবর্তীতে আধ্যাত্মিক ধারাবাহিকতা রেখে গেছেন সাজ্জাদা নশীন হিসেবে সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, উনি এই 90 বছর বয়সেও আপনাদের সবাইকে এই থ্যালাসেমিয়া নিয়ে কাজ করার জন্য যে আহ্বানটা জানাচ্ছে, আমরা আপনারা সবাই এই ওনার বার্ধক্যের মধ্যে এইটাকে নিয়ে কাজ করা প্রয়োজন মনে করে উনি যে আপনাদেরকে বারবার ডাকছেন, বারবার আপনাদেরকে এটার ব্যাপারে সচেতন করছেন, ফটিকছড়ির একজন প্রতিনিধি হিসেবে, ফটিকছড়ির একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে আপনারা যারা ওনাকে সম্মান করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সবাই ওনার এই আন্তরিকতাটাকে খেয়াল করে আমরাও সবাই আন্তরিকভাবে এটাকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে থ্যালাসেমিয়া মুক্ত করুন।
সেমিনারে জানানো হয়, গত 15 ও 16 মে বৃহত্তর ফটিকছড়ি এলাকা থেকে 366 জনের র্যান্ডম ব্লাড স্যাম্পল সংগ্রহ করা হয়। তাদের পরীক্ষার রিপোর্ট প্রদান উপলক্ষেই এ সেমিনার আয়োজন।
সাধারণ মানুষকে এটার যে মরণ ব্যাধি একটা রোগ, এটা আমরা বোঝাতে সক্ষম হব।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি ও হাসপাতালের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার এম এ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, থ্যালাসেমিয়া হাসপাতালের নির্বাহী পরিচালক ডাক্তার একরামুল হোসেন স্বপন এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের শিশু বিশেষজ্ঞ ডাক্তার জয়নাল আবেদিন মুহুরী। সেমিনারে বক্তারা থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করা অত্যন্ত জরুরি, কারণ বাহক বাহকের বিয়েতে শিশুরা আক্রান্ত হতে পারে, বাহকে বাহকে বিয়ে নয়। এ সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান বক্তারা।
পরীক্ষা করে পাওয়া গিয়েছে। তাহলে এটাতে কি হয়েছে? এটাতে আপনাদের বড় একটা উপকার হলো। আপনারা এখন জানলেন যে আপনারা এখন বাহক, তাহলে আপনাদের করণীয় কি আছে? করণীয় হলো আরেকজন বাহকের সাথে পরবর্তীতে যাতে আপনার বিয়ের ব্যাপারটা যাতে না ঘটে। তা আমরা তো আসলে আমাদের বাইরের দেশগুলোতে কিন্তু এই প্র্যাকটিসটা আছে যে কেউ বিয়ে শাদী করার আগে চেষ্টা করে তারা একটা মেডিকেল টেস্ট বা কোনো কিছু একটা করার জন্য, যে যেইগুলো হলো বংশগতভাবে ছড়িয়ে পড়ে, যেমন হেপাটাইটিস বি এর ক্ষেত্রেও হয়। তো সেই ক্ষেত্রে তারা আগে একটু টেস্ট করে যাতে হলো পরবর্তীতে যদি আরেকজন সিমিলার কেরিয়ারের সাথে বিয়ে হয়ে যায়, পরবর্তীতে আমাদের যারা বংশধরগণ আসবেন তাদের আসলে মানে বাহক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ডায়াবেটিসের ক্ষেত্রে সম্ভবত এটা আছে, তাই না? ডায়াবেটিসের ক্ষেত্রে বংশগত ব্যাপারটা আছে। তো আপনারা যারা বাহক হয়ে গেলেন, তাহলে আপনারা এখন থেকে এই ব্যাপারটাতে একটু সতর্ক থাকবেন এবং অবশ্যই আপনাদের বিয়ের আগে আমি মনে করি যার সাথে আপনার বিয়ে হবে, এটা আপনি পুরুষ বা নারী যেই হয়ে থাকেন না কেন, তাহলে টেস্ট করাটা আসলে আপনার জন্য একদম ফরজ হয়ে গেছে, এটা করতেই হবে। এটা করলে এটা আপনার জন্য না, আমরা অনেক সময় চিন্তা করি যে আমাদের পুরুষদের মধ্যে, আমাদের মাদের মধ্যে ওই সমস্যাটা আছে, নিজের অসুখ বিসুখ এগুলোকে আমরা পাত্তা দিতে চাই না। আপনার নিজের অসুখ বিসুখ আপনি পাত্তা না দিতে পারেন, এটা যে ভালো কাজ সেটা আমি বলছি না, কিন্তু আপনার মাধ্যমে যে পরবর্তী প্রজন্ম আসবে, এই প্রজন্ম তো আসলে আপনাকে বলে আসে নাই, আপনি তাদেরকে আল্লাহর ইয়েতে নিয়ে আসবেন। তো নিয়ে এসে তাকে একটা বড় একটা অসুখ, যে অসুখের মানে অনেক কষ্ট, অনেক ভোগান্তি। আমি নিজে একাধিক পেশেন্টকে দেখেছি এবং আমি নিজে এই ব্যাপারটা সম্বন্ধে মোটামুটি জানি। আপনারা আসলে আমার নিজের একজন ব্যাচমেট আছে যে হলো এই রোগে মারা গিয়েছে। আমি যখন ভার্সিটিতে পড়েছি, একদম আমার প্রথম সেমিস্টারেই সে বুয়েটে ভর্তি হয়েছে, তার স্বপ্ন ছিল বুয়েটে ভর্তি হওয়া, এবং আমাদের প্রথম সেমিস্টারের মাঝামাঝিতে এই জিনিসটা হয়েছে। তো এটা আসলে যখন আমরা নিয়মগুলো মানব না তখন এটা অনেক ভয়াবহ, কিন্তু আমরা যদি নিয়ম মানি তাহলে কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে।
সেমিনারে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্বাস্থ্য খাতের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও স্বেচ্ছাসেবীরা উপস্থিত ছিলেন।